ঝোঁক শোক, স্পিড কম, না জানি আবার এটার মধ্যে আটকে যায়, মাসালাও জিজ্ঞাসা করতে চায় না, যে না জানি আবার আমার মন মতে কাজটা না হয়। এই জন্য জিজ্ঞাসা করা ছাড়াই কোনো রকম মন মতো যদি চলা যায়, এটাই আমরা মনে করি যে আমি বেঁচে গেলাম। আসলে এটা বাঁচা নয়, বরং আমলের কমজোরি আমার মধ্যে এসে গেল। সাহাবায়ে কেরামের মধ্যে অত্যন্ত আমলের ঝোঁক শোক ছিলেন, যার কারণে সাহাবায়ে কেরাম নবীজির কাছে এসে জিজ্ঞাসা করেছেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, সবচেয়ে শ্রেষ্ঠ আমল কোনটি, সবচেয়ে ভালো আমল, প্রিয় আমল আল্লাহর কাছে কোনটি? আল্লাহ রাসূল বললেন যে ঈমানের পর একজন মোমেন মুসলমানের জন্য আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতে নামাজ আদায় করা, এটা হলো সর্বশ্রেষ্ঠ আমল। সাহাবীগণ আবার প্রশ্ন করলেন, সুম্মা আইয়ু আমালিন, এরপরে কোন কাজটি? আল্লাহ রাসূল বললেন, বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সৎ আচরণ করা, এটা হলো দ্বিতীয় পর্যায়ের সর্বশ্রেষ্ঠ আমল। আমরা ব্যবসায়ী, চাকরিজীবী অথবা অন্যান্য কাজে ব্যস্ততায় অনেকে নামাজ আদায় করি, কিন্তু সময় মতো আদায় করি না। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা নামাজকেও ফরজ করেছেন, সময়কেও ফরজ করেছেন। নির্দিষ্ট সময় নামাজ আদায় করতে হবে। এক নামাজকে আরেক নামাজের সময় আদায় করা, বিলম্ব করা, দুই তিন ওয়াক্ত নামাজ একসাথে পড়া, এটা অত্যন্ত বড় গুনাহের কাজ। ইচ্ছাকৃতভাবে নামাজ তরক করা, অসংখ্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, সাহাবায়ে কেরাম বলেছেন যে আমাদের সাহাবীদের কালে প্রকাশ্য মুনাফিক ছাড়া কেউ জামাতের নামাজ ছাড়তে সাহস পেতেন। সুবহানাল্লাহ। জামাতের সাথে নামাজ আদায় করতেন। আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে বলেছেন, লা তাতরুকুস সালাতাল মাকতুবাতাল মুআম্মিদা, যে তোমরা ফরজ নামাজকে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিও না। মুআম্মিদা মানে ইচ্ছাকৃতভাবে। যদি ইচ্ছাকৃতভাবে, মান তারাকাহা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দিবে, ফাকাদ বারিয়া মিনহু জিম্মা, আল্লাহ রাসূল বলেন, আমি রাসূল এবং আল্লাহর জিম্মা থেকে সে বহিষ্কৃত হয়ে গেল। ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিলে সে নবী এবং আল্লাহ তাআলার জিম্মাদারি থেকে সে বাহিরে চলে গেল, বহিষ্কৃত হয়ে গেল। আল্লাহ রাসূলের কোনো জিম্মাদারি নেই তার ব্যাপারে।
অসংখ্য হাদিস আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো, সে আল্লাহর জিম্মাদারিতে চলে গেল, দায়িত্বে চলে গেল। সুবহানাল্লাহ। এক ওয়াক্ত নামাজের বিনিময়ে যদি একজন মুমিন আল্লাহর দায়িত্বে চলে যায়, তাহলে আর তার কি প্রয়োজন হইতে পারে বলেন? এরকম যদি আমাদের প্রধান উপদেষ্টা যদি কোনো ব্যক্তির দায়িত্ব নেয় যে এই লোকটার, আজকের মাহফিলে বলে যে এই লোকটার দায়িত্ব আজকে থেকে আমি নিলাম, আমার সরকার নিল, তাহলে আমরা কতটুকু তার উপর আস্থাশীল হব যে এই লোকের আর জীবনে কিছু লাগবে না? কি বলেন? আর আল্লাহ বলতেছেন, আল্লাহ রাসূল বলতেছেন যে শুধু ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করলে আল্লাহ তাআলা এই লোকের দায়িত্ব নিয়ে নেবেন। সুবহানাল্লাহ। একটা শর্ত, শুধু ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে, আল্লাহ তাআলা তার দায়িত্ব নিয়ে নেবেন। ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো, এশার নামাজ জামাতের সাথে আদায় করলো, আল্লাহ রাসূল বলেন সারা রাত তাহাজ্জুদ পড়ার সমান সওয়াব পাবে। সুবহানাল্লাহ। তো এই জন্য আমাদের মা বোনদের মধ্যে এই অবহেলাটা দেখা যায় যে আসলে পাক্কা নামাজি, নামাজ সহজে ত্যাগ করেন না, কিন্তু কাজের ব্যস্ততায়, বোকামির কারণে, না জানার কারণে, কাজের ব্যস্ততায় জোহরের নামাজটা দেখা যায় যে মনে করে অবসর হয়ে গোসল করে একসাথে পড়বে, এর মধ্যে আসরের আজান হয়ে যায়। না, জোহরের আজান হয়েছে, আমার তো শরীর পাক আছে, হয়তো কাপড় চাপড় একটু নোংরা হইতে পারে, কাপড় চেঞ্জ করে নামাজ আদায় করে ফেলব। সুন্নত নামাজ যদি আদায় করতে নাও পারি, অন্তত ফরজের এই দায়িত্ব থেকে আমাকে মুক্তি লাভ করতে হবে। 4 রাকাত ফরজ নামাজ আদায় করে ফেলব। এটা আমাদের মা বোনকে বলে দিতে হবে যে পরে সময় হলে গোসল করে নিব, সমস্যা নাই। গোসলের প্রয়োজন হলে শরীর ঘেমে গেছে, কাজে কাপড় চাপড় নোংরা হয়ে গেছে, পরে গোসল করব, কিন্তু সময় মতো নামাজটা আদায় করে নিব। যদি ফরজ গোসল না হয়, নামাজ পড়তে কোনো বাধা নেই, ওযু করে নামাজ আদায় করে নিব। সময় মতো নামাজ পড়তে হবে। তো এই জন্য নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, নামাজটা যথাসময়ে পড়তে হবে। আর আমরা যেভাবে অমনোযোগিতার সাথে পড়ি, যে নামাজের মধ্যে সমস্ত ধ্যান, খেয়াল, কাজের হিসাব নিকাশ সব কিছু চলে, আল্লাহ তাআলা বলেন যে এটা চলবে না। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ বলেন মুমিনরা সফল, মুমিনরা সফল যারা নামাজের মধ্যে বিনয়ী এবং মনোযোগী হয়, বিনয়ী এবং মনোযোগী, খাশিঈন। নামাজের মধ্যে বিনয়ী হইতে হবে, মনোযোগী হইতে হবে। ওই ব্যক্তি আল্লাহর কাছে চিরসফল। সুবহানাল্লাহ। আমি যে নামাজের জন্য যে কয়টা মিনিট বরাদ্দ করেছি চার রাকাত নামাজ পড়তে, কথার কথা, চার রাকাত নামাজ পড়তে আমার 8 মিনিট সময় লাগবে। তা 8 মিনিট সময় তো আমি আসলে এখান থেকে বের হয়ে কোথাও যাইতে পারতেছি না। গাড়ি যাওয়ার পরে আবার করতেছি।